নির্বাচন বর্জনের ঘোষণা গণতান্ত্রিক অধিকার, তবে জনগণ স্থানীয় নির্বাচন বয়কট করবে না, অবশ্যই ভোটে অংশ নেবেন বলে আশা প্রকাশ করেছেন নির্বাচন কমিশনার ইসি আনিসুর রহমান। উপজেলা নির্বাচন নিয়ে শনিবার সিলেট জেলা শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত মতবিনিময় সভা শেষে এ কথা বলেন ইসি আনিসুর রহমান। সভায় অংশ নেন সিলেট বিভাগের চার জেলার প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, নির্বাচন কর্মকর্তা, আইনশৃঙ্খলা ও গোয়েন্দা বাহিনীর কর্মকর্তারা। সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ইসি আনিসুর রহমান বলেন, এখন পর্যন্ত নির্বাচনের যা পরিবেশ তা অব্যাহত থাকলে উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। তবে তীব্র তাপদাহের কারণে উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতি নিয়ে শঙ্কা প্রকাশ করেন। এর আগে মতবিনিময় সভায় প্রশাসনের মাঠ পর্যায়ের কর্মকর্তারা নির্বাচন নিয়ে তাদের নানা সংকট ও চাহিদার বিষয় তুলে ধরেন। পরে সবার উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন এ নির্বাচন কমিশনার। সততা মিডিয়া 11 নিরপেক্ষ খবর নিয়ে আপনার পাশে। আপনি থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে।